মক্কায় প্রথম অধিবাসী ছিলেন মা হাজেরা ও তাঁর সন্তান ইসমাইল। পরে সেখানে আসেন ইয়ামন থেকে ব্যবসায়ী কাফেলা বনু জুরহুম। তারা হাজেরার অনুমতিক্রমে জমজম কূপের পাশে বস্তি স্থাপন করেন। পরবর্তীতে ইসমাইল তাদের বংশে বিয়ে করেন। অতঃপর ইব্রাহিম ও ইসমাইলের হাতে কাবাগৃহ নির্মিত হয়। অতঃপর ইসমাইলের বংশধরগণই মক্কাভূমি ও পার্শ্ববর্তী এলাকাসমূহ আবাদ করেন। তাদের মাধ্যমেই সর্বত্র তাওহিদের দাওয়াত ছড়িয়ে পড়ে। ইসমাইল আজীবন স্বীয় বংশের নবী ও শাসক ছিলেন। তারপরে তাঁর পুত্র ও বংশধরগণই মক্কা ও পার্শ্ববর্তী এলাকা শাসন করেন এবং কাবাগৃহের তত্ত্বাবধানের পবিত্র দায়িত্ব পালন করেন। ইসমাইল পুত্র নাবেত এর বংশধরগণ উত্তর হেজায় শাসন করেন। তাদের বংশধর ছিলেন ইয়াছরিবের আউস ও খায়রাজ গোত্র। ইসমাইলের অন্য পুত্র কায়দার এর বংশধরগণ মক্কায় বসবাস করেন এবং পরবর্তীতে তাদেরই অন্যতম বিখ্যাত নেতা ছিলেন আদনান, যিনি ছিলেন রাসূলুল্লাহ শাহ এর ২১তম ঊর্ধ্বতন পুরুষ। মক্কাকে পৃথিবীর নাভিস্থল বলা হয়। কুরআনে একে উম্মুল কোরা বা আদি জনপদ বলা হয়েছে, অর্থ ধ্বংসকারী। মক্কাকে মক্কা বলার কারণ দুটি। এক, জাহেলি যুগে এখানে কোন জুলুম ও অনাচার টিকতে পারত না। যেই কোন জুলুম করত সেই ধ্বংস হয়ে যেত। এজন্য এর অন্য একটি নাম ছিল নাসাহ, অর্থ বিতাড়নকারী, বিশুদ্ধকারী। কোন রাজাবাদশাহ যখনই একে ধ্বংস করতে গিয়েছে সেই ধ্বংস হয়েছে। এর অন্য একটি নাম হল বাক্কা, যার দুটি অর্থ রয়েছে। এক, ভেঙে দেওয়া। সে কারণেই বলা হয় এটি প্রতাপশালী অহংকারীদের ঘাড় মটকিয়ে দেয় যখন তারা এখানে কিছু অঘটন ঘটাতে চায়। দুই, এর অর্থ ভিড় করা ও কান্নাকাটি করা, কেননা মানুষ এখানে এসে জমা হয় এবং আল্লাহর নিকট কান্নাকাটি করে। জাহেলি যুগে হামলাকারী কাফের নেতা ইয়ামনের খ্রিস্টান গভর্নর আব্রাহাকে আল্লাহ সঙ্গে সঙ্গে ধ্বংস করেছেন। কিন্তু ইসলামী যুগে মুসলিম জালেমদের আল্লাহ সাথে সাথে ধ্বংস করেননি তাদের ঈমানের কারণে। তাদের কঠিন শাস্তি পরকালে হবে, যদি নাকি তারা তোবা না করে মৃত্যুবরণ করে। আজও যদি কোন কাফের শক্তি কাবা ধ্বংস করতে চায়, সে আল্লাহর গজবে সাথে সাথেই ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। যেমন আল্লাহ বলেন, তারা কি দেখে না যে আমি হারামকে, অর্থাৎ কাবা শরীফের চারদিকের নির্ধারিত সীমিত স্থানকে নিরাপদ স্থান করেছি, অথচ তাদের চতুষ্পার্শ্বে যারা আছে তারা উৎখাত হয়। তিনি আরও বলেন, যে ব্যক্তি এখানে হারামে সীমালঙ্ঘনের মাধ্যমে পাপকার্যের সংকল্প করে, আমি তাকে যন্ত্রণাদায়ক শাস্তির স্বাদ আস্বাদন করাব।
চারপাশে পাহাড় ঘেরা উপত্যকায় অবস্থিত মক্কা নগরী। পূর্বদিকে আবু কুবাইস পাহাড় এবং পশ্চিম দিকে কুয়াইকবান পাহাড় নতুন চাঁদের মতো মক্কাকে বেষ্টন করে রেখেছে। এর নিম্নভূমিতে কাবাগৃহ অবস্থিত, যার চারপাশে কুরাইশদের জনবসতি। নবচন্দ্রের দুই কিনারায় গরিব বেদুইনদের আবাসভূমি, যারা যুদ্ধবিগ্রহে পটু ছিল। কুরাইশ বংশ কিনানাহর দিকে সম্পর্কিত, যারা মক্কার অনতিদূরে বসবাস করত। এভাবে এখানকার অধিবাসীরা পরস্পরে সম্প্রীতির বন্ধনে আবদ্ধ থাকায় মক্কা একটি সুরক্ষিত দুর্গের শহরে পরিণত হয়। সে কারণ মক্কায় আগত কাফেলা সমূহ সর্বদা নিরাপদ থাকত। কুছাই খোয়াহ গোত্রের শেষ নেতা হুলাইল বিন হুবশিয়াহ এর কন্যা হুব্বা কে বিবাহ করেন বিধায় তারা পরবর্তীতে সর্বদা বনু হাশেমের মিত্র ছিল এবং তারা রাসূল শাক কে তাদের ভাগিনার সন্তান বলত। তাছাড়া বনু খোয়াহ ধারণা করত যে তাদের নেতা হুলাইল তার জামাতা কুছাইকে পরবর্তী নেতা হিসাবে ওসিয়ত করে গেছেন। এভাবে মক্কার নেতৃত্বে ছিলেন প্রথমে বনু জুরহুম, অতঃপর বনু খুয়াহ, অতঃপর বনু কুরাইশ। রাসূল শাহ এর আবির্ভাবকালে কুরাইশ বংশ মক্কার নেতৃত্বে ছিল। অনুমান করা হয়ে থাকে যে বনু জুরহুম ২১০০ বছর, বনু খুয়াহ ৩০০ বছর মক্কা শাসন করেন। তাদের পর থেকে কুরাইশ বংশ মক্কা শাসন করে। পক্ষান্তরে বনু খুয়াহর হাতে ইতিপূর্বে বিতাড়িত বনু বকর সর্বদা রাসূল শাহ এর বিরোধী জোটের মিত্র ছিল। সে কারণ পরবর্তীতে বনু খুয়াহর উপর বনু বকরের হামলা ও হত্যাকাণ্ডের ফলেই হোদায়বিয়ার সন্ধি ভেঙে যায় এবং মক্কা বিজয় ত্বরান্বিত হয়। কুরাইশ বংশ ছিল বনু ইসমাইলের শ্রেষ্ঠ শাখা এবং কুরাইশ বংশের শ্রেষ্ঠ শাখা ছিল বনু হাশেম গোত্র। কুছাইয়ের পর পর্যায়ক্রমে যখন রাসূল শাহ এর দাদা আব্দুল মুত্তালিব মক্কার নেতা হন, তিনি পরপর ৪ রাত্রি স্বপ্নে দেখেন যে এক ব্যক্তি এসে তাঁকে কুয়া খনন করতে বলছে। চতুর্থ রাত্রিতে তাঁকে কুয়ার নাম জমম ও তার স্থান নির্দেশ করে দেওয়া হয়। তখন আব্দুল মুত্তালিব তাঁর একমাত্র পুত্র হারেজকে সাথে নিয়ে স্থানটি খনন করেন। এ সময় তার অন্য কোন পুত্র সন্তান জন্মলাভ করেনি। কুরাইশদের সকল গোত্র এই মহান কাজে তাঁর সাথে শরিক হতে চায়। তারা বলে যে এটি পিতা ইসমাইলের কুয়া, অতএব এতে আমাদের সবার অধিকার আছে। আব্দুল মুত্তালিব বললেন, স্বপ্নে এটি কেবল আমাকেই খাসভাবে করতে বলা হয়েছে, অতএব আমি তোমাদের দাবি মেনে নিতে পারি না। তখন ঝগড়া মিটানোর জন্য তারা এক বনৎকার মহিলার কাছে বিচার দেওয়ার প্রস্তাব দেয়। কিন্তু হেজায় ও শামের মধ্যবর্তী উক্ত দূরবর্তী স্থানে পৌঁছার আগেই যখন গোত্রনেতারা পানির সংকটে পড়ে যায় এবং তৃষ্ণায় মৃত্যুর আশঙ্কায় পতিত হয়ে নিজেরা নিজেদের কবর খুঁড়তে শুরু করে, তখন আল্লাহর রহমতে আব্দুল মুত্তালিবের উটের পায়ের তলার মাটি দিয়ে মিষ্ট পানি উতলে ওঠে, যা কওমের সকলে পান করে বেঁচে যায়।
এতে তারা কুয়ার উপরে আব্দুল মুত্তালিবের মালিকানা সম্পর্কে নিশ্চিত হয়ে যায় এবং তারা সকলে মিলে তার নিকটেই এটি সোপর্দ করে। ঘটনাটি খুবই প্রসিদ্ধ ছিল, যা হযরত আলী রাক হতে হাসান সন্দে ইবনু ইসহাক বর্ণনা করেছেন। এভাবে পানির মালিকানার সাথে সাথে বনু হাশিমের উচ্চ মর্যাদা ও নেতৃত্ব সকলের অন্তরে দৃঢ় আসন লাভ করে। তারা সবাই আল্লাহর শুকরিয়া আদায় করেন এবং বলৎকার মহিলার কাছে না গিয়েই ফিরে আসেন। জমজম কূপের মালিকানা নিয়ে আর কখনোই ঝগড়া করবেন না বলে তারা প্রতিজ্ঞা করেন। এরপর থেকে হাজিদের পানি পান করানো ও তাদের খাওয়ানো সহ আপ্যায়ন করার মর্যাদাপূর্ণ দায়িত্ব স্থায়ীভাবে বনু হাশেমের উপর ন্যস্ত হয়। উল্লেখ্য যে ইতিপূর্বে কুরাইশগণ কাবা থেকে দূরে বিভিন্ন কূপ খনন করে পানির চাহিদা মিটাতেন। বনু জুরহুম মক্কা ছেড়ে চলে যাওয়ার সময় জমজম কুয়ায় দুটি সোনার হরিণ, বর্ম, তরবারি ইত্যাদি ফেলে যায়। অতঃপর উক্ত তরবারি উঠিয়ে আব্দুল মুত্তালিব কাবাগৃহের দরজা ঢালাই করেন এবং হরিণ দুটিকে দরজার সামনে রেখে দেন বলে যেসব কথা চালু আছে তা বিশুদ্ধভাবে প্রমাণিত নয়। আল্লাহর হুকুমে জমজম কুয়া খনন ও তার তত্ত্বাবধায়কের উচ্চ মর্যাদা লাভের পর কৃতজ্ঞতা স্বরূপ আব্দুল মুত্তালিব আল্লাহর নামে মানত করেন যে, যদি আল্লাহ তাঁকে 10টি পুত্র সন্তান দান করেন এবং তারা সবাই বড় হয়ে নিজেদের রক্ষা করার মতো বয়স পায়, তাহলে তিনি তাদের একজনকে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে জবহ করবেন। অতঃপর লটারিতে বারবার আবদুল্লাহর নাম উঠতে থাকে, অথচ সেই ছিল তাঁর সবচেয়ে প্রিয় সন্তান। তখন তিনি বললেন, হে আল্লাহ, সে অথবা 100 উট। এরপর লটারিতে পরপর তিনবার 100 উট উঠে আসে। তখন তিনি তা দিয়ে মানত পূর্ণ করেন। ৫. হাকিম বিন হেয়াম রাখ বর্ণিত জৈফ হাদিসে এসেছে যে এটি ছিল রাসূল সাপ জন্মের ৫ বছর পূর্বের ঘটনা। উক্ত ঘটনাটি প্রমাণিত নয়। তবুও যদি সত্য হয়, তাহলে এতে ইঙ্গিত রয়েছে যে আল্লাহ আব্দুল মুত্তালিবের মানত পরিবর্তনের মাধ্যমে আবদুল্লাহর ওরসে তাঁর শেষনবীর জন্মকে নিরাপদ করেছেন। ফালিল্লাহিল হামদ। নিঃসন্দেহে আল্লাহর কৌশল বুঝা বান্দার পক্ষে আদৌ সম্ভব নয়। উল্লেখ্য যে আমি দুই জবিহের সন্তান অর্থাৎ জবিহ ইসমাইল ও জবিহ আবদুল্লাহর সন্তান বলে যে হাদিস প্রচলিত আছে তার কোন ভিত্তি নেই। কাবাগৃহের কারণে মক্কা ছিল সমগ্র আরব ভূখণ্ডের ধর্মীয় কেন্দ্রবিন্দু এবং সম্মান ও মর্যাদায় শীর্ষস্থানীয়। সে কারণ খ্রিস্টান রাজারা এর উপরে দখল কায়েম করার জন্য বারবার চেষ্টা করত। একসময় ইয়ামনের খ্রিস্টান নরপতি আব্রাহা নিজ রাজধানী ছানাতে স্বর্ণরৌপ্য দিয়ে কাবাগৃহের আদলে একটি সুন্দর গৃহ নির্মাণ করেন এবং সবাইকে সেখানে হজ্জ করার নির্দেশ জারি করেন।
কিন্তু জনগণ তাতে সাড়া দেয়নি, বরং কে একজন গিয়ে তার ওই নকল কাবাগৃহে পায়খানা করে আসে। এতে ক্ষিপ্ত হয়ে তিনি প্রায় ৬০,০০০ সৈন্য ও হস্তিবাহিনী নিয়ে মক্কায় অভিযান করেন কাবাগৃহকে ধ্বংস করার জন্য। অবশেষে আল্লাহর গজবে তিনি নিজে তার সৈন্য সামন্ত সহ ধ্বংস হয়ে যান। এতে মক্কার সম্মান ও মর্যাদা আরও বৃদ্ধি পায় এবং এ ঘটনা বণিকদের মাধ্যমে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। শেষনবী মুহাম্মদ দিন পূর্বে এই অলৌকিক ঘটনা ঘটে। বস্তুত এটা ছিল শেষনবীর আগমনের আগাম শুভ সংকেত মাত্র। ইবনু আব্বাস রাত বলেন, উক্ত ঘটনার পরে মক্কাবাসীগণ ১০ বছর যাবৎ পূর্ণ তাওহিদবাদী ছিল এবং মূর্তিপূজার শিরক পরিত্যাগ করেছিল। সমগ্র আরব উপদ্বীপে মক্কা ছিল বৃহত্তম নগরী এবং মক্কার অধিবাসী ও ব্যবসায়ীদের মর্যাদা ছিল সবার উপরে। হারাম শরীফের উচ্চ মর্যাদার কারণে তাদের মর্যাদা আপামর জনগণের মধ্যে এমনভাবে প্রতিষ্ঠিত ছিল যে চোর ডাকাতেরাও তাদেরকে সমীহ করত। মক্কার বাসিন্দারা মূলত হয়রত ইসমাইল এর বংশধর ছিল এবং তারা জন্মগতভাবেই তাওহিদ, রিসালাত ও আখেরাতে বিশ্বাসী ছিল। তারা কাবাগৃহকে যথার্থভাবেই আল্লাহর গৃহ বা বায়তুল্লাহ বলে বিশ্বাস করত এবং তার রক্ষণাবেক্ষণ ও তত্ত্বাবধান করত। তারা এখানে নিয়মিতভাবে তাওয়াফ, সাই তথা হজ্জ ও ওমরাহ করত এবং বহিরাগত হাজিদের নিরাপত্তা ও পানি সরবরাহের দায়িত্ব পালন করত। কিন্তু দীর্ঘদিন যাবৎ কোন নবী না আসায় শয়তানি প্ররোচনায় তাদের সমাজনেতা ও ধনিক শ্রেণীর অনেকে পথভ্রষ্ট হয়ে যায় এবং একসময় তাদের মাধ্যমেই মূর্তিপূজার শিরকের প্রচলন হয়। কুরাইশ বংশের বনু খোয়াহ গোত্রের সর্দার আমর বিন লুহাই অত্যন্ত ধার্মিক, দানশীল ও দরবেশ স্বভাবের লোক ছিলেন। লোকেরা তাকে গভীরভাবে শ্রদ্ধা করত এবং তার প্রতি অন্ধভক্তি পোষণ করত। তাকে আরবের শ্রেষ্ঠ আলেম ও অলিয়াউলিয়াদের মধ্যে গণ্য করা হতো। অতএব শয়তান তাকেই বেছে নিল তার কার্যসিদ্ধির জন্য। একবার তিনি শামের বালক্কা অঞ্চলের মাব নগরীতে গিয়ে দেখেন যে সেখানকার লোকেরা জমকালো আয়োজনের মাধ্যমে হুবাল মূর্তির পূজা করে। তিনি তাদেরকে এর কারণ জিজ্ঞেস করলে তারা বলে যে আমরা এই মূর্তির অশিলায় বৃষ্টি প্রার্থনা করলে বৃষ্টি হয় এবং সাহায্য প্রার্থনা করলে সাহায্য পাই। এরা ছিল আমালেক্তা গোত্রের লোক এবং ইমলিক্ত বিন লাবে বিন শাম বিন নুহের বংশধর। আমর ভাবলেন, অসংখ্য নবীরাসুলের জন্মভূমি ও কর্মভূমি এই শামের ধার্মিক লোকেরা যখন হুবল মূর্তির অশিলায় বৃষ্টি প্রার্থনা করে, তখন আমরাও এটা করলে উপকৃত হব। ফলে বহু মূল্যের বিনিময়ে আমরা একটা হুবল মূর্তি খরিদ করে নিয়ে গেলেন এবং মক্কার নেতাদের রাজি করিয়ে কাবাগৃহে স্থাপন করলেন। কথিত আছে যে একটা জিন আমরের অনুগত ছিল। সেই তাকে খবর দেয় যে নূহ এর সময়কার বিখ্যাত অদ, সুয়া, ইয়াগুচ, ইয়াউক্য, নাসর প্রতিমাগুলি জেদ্দার অমুক স্থানে মাটির নিচে প্রথিত আছে। আমর সেখানে গিয়ে সেগুলো উঠিয়ে এনে তেহামায় রেখে দিলেন।
অতঃপর হজ্জের মৌসুমে সেগুলিকে বিভিন্ন গোত্রের হাতে সমর্পণ করলেন। এভাবে আমর ছিলেন প্রথম ব্যক্তি যিনি ইসমাইল এর দিনে পরিবর্তন আনেন এবং তাওহিদের বদলে শিরকের প্রবর্তন করেন। অতঃপর বনু ইসমাইলের মধ্যে মূর্তি পূজার ব্যাপক প্রসার ঘটে। নূহ এর কোমের রেখে যাওয়া অদ, সুয়া, ইয়াগুচ, ইয়াউক্কো, নাস্র প্রভৃতি মূর্তিগুলি এখন ইব্রাহিমের বংশধরগণের দ্বারা পূজিত হতে থাকে। যেমন বনু হুজায়েল কর্তৃক সুয়া, ইয়ামনের বনু জুরাস কর্তৃক ইয়াগুচ, বনু খায়ওয়ান কর্তৃক ইয়াউপ্পো, জুলকুলা কর্তৃক নাসর কুরায়েশ ও বনু কেনানাহ কর্তৃক হুবাল ও উয়জা, তায়েফের বনু ছাক্কিফ কর্তৃক লাত, মদিনার আউস ও খায়রাজ কর্তৃক মানাত, বনু তাই কর্তৃক ফিলস, ইয়ামনের হিমিয়ার গোত্র কর্তৃক রিয়াম, দাউস ও খাছাম গোত্র কর্তৃক জুলকাফায়েন ও জুলখালাছাহ প্রভৃতি মূর্তিসমূহ পূজিত হতে থাকে। এভাবে ক্রমে আরবের ঘরে ঘরে মূর্তি পূজার প্রসার ঘটে। ফলে মক্কা বিজয়ের দিন রাসূলুল্লাহ শাক কাবাগৃহের ভিতরে ও চারপাশে 360টি মূর্তি দেখতে পান। তিনি সবগুলোকে ভেঙে গুঁড়িয়ে দেন ও কাবাগৃহ পানি দিয়ে ধুয়ে সাফ করে ফেলেন। রাসূলুল্লাহ সাত বলেন, আমার সম্মুখে জাহান্নামকে পেশ করা হল, অতঃপর আমাকে দেখানো হল আমর বিন আমের আল খুয়াইকে। জাহান্নামে সে তার নাড়িভুঁড়ি টেনে বেড়াচ্ছে। এ ব্যক্তি প্রথম তাদের উপাস্যদের নামে উট ছেড়ে দেওয়ার রেওয়াজ চালু করেছিল, যা লোকেরা রোগ আরোগ্যের পর কিংবা সফর থেকে আসার পর তাদের মূর্তির নামে ছেড়ে দিত। ঐসব উট সর্বত্র চড়ে বেড়াত। কারু ফসল নষ্ট করলেও কিছু বলা যেত না বা তাদের মারা যেত না। তারা পাখি উড়িয়ে দিয়ে বা রেখা টেনে কাজের শুভাশুভ ও ভালমন্দ নির্ধারণ করত এবং পাখি ডাইনে গেলে শুভ ও বামে গেলে অশুভ ধারণা করত। তারা ফেরেশতাদেরকে আল্লাহর কন্যা বলত এবং জিনদের সাথে আল্লাহর আত্মীয়তা সাব্যস্ত করত। তারা নিজেদের জন্য পুত্র সন্তান ও আল্লাহর জন্য কন্যা সন্তান নির্ধারণ করত। মূর্তি পূজা সত্ত্বেও তারা ধারণা করত যে তারা দ্বীনে ইব্রাহিমের উপরে সঠিকভাবে কায়েম আছে। কেননা আমর বিন লুহাই তাদের বুঝিয়েছিলেন যে এগুলি ইব্রাহিমী দ্বীনের বিকৃতি নয়, বরং ভালো কিছুর সংযোজন বা বিদাতে হাসানাহ মাত্র। এজন্য তিনি বেশ কিছু ধর্মীয় রীতিনীতি চালু করেছিলেন। যেমন এক নাম্বার হল, তারা হজ্জের মৌসুমে মুজদালিফায় অবস্থান করত, যা ছিল হারাম এলাকার অভ্যন্তরে। হারামের বাইরে হওয়ার কারণে তারা আরাফাতের ময়দানে যেত না বা সেখান থেকে মক্কায় ফিরে আসা অর্থাৎ তাওয়াফে এফায়াহ করত না, যা ছিল হজ্জের সবচেয়ে বড় রুকন। তারা মুজদালিফায় অবস্থান করত ও সেখান থেকে মক্কায় ফিরে আসত। সেজন্য আল্লাহ নির্দেশ দেন, অতঃপর তোমরা ওই স্থান থেকে ফিরে এসো তাওয়াফের জন্য, যেখান থেকে লোকেরা ফিরে আসে।
২ নাম্বার হল, তারা নিজেরা ধর্মীয় বিধান রচনা করেছিল যে বহিরাগত হাজিগণ মক্কায় এসে প্রথম তাওয়াফের সময় তাদের পরিবেশিত ধর্মীয় পোশাক পরিধান করবে। সম্ভবত এটা তাদের অর্থনৈতিক স্বার্থদুষ্ট বিদাত ছিল। যদি কেউ আর্থিক কারণে বা অন্য কারণে তা সংগ্রহে ব্যর্থ হয়, তবে পুরুষেরা সম্পূর্ণ উলঙ্গ হয়ে এবং মেয়েরা সব কাপড় খুলে রেখে কেবল ছোট্ট একটা কাপড়ে তাওয়াফ করবে। এতে তাদের দেহ এক প্রকার নগ্নই থাকত। ইবনু আব্বাস রাক বলেন, পুরুষেরা দিনের বেলায় ও মেয়েরা রাতের বেলায় তাওয়াফ করত। তাদের এ অন্যায় প্রথা বন্ধ করার জন্য আল্লাহ আয়াত নাইল করেন, হে আদম সন্তান, প্রতি সালাতের সময় তোমরা সুন্দর পোশাক পরিধান কর। তাদের কাছ থেকে হুমস পোশাক কিনতে বাধ্য করার জন্য তারা এ বিধানও করেছিল যে যদি বহিরাগত কেউ উত্তম পোশাকে এসে তাওয়াফ করে, তাহলে তাওয়াফ শেষে তাদের ওই পোশাক খুলে রেখে যেতে হবে, যার দ্বারা কেউ উপকৃত হত না। ৩ নাম্বার হল, তাদের বানানো আরেকটা বিদাতি রীতি ছিল এই যে তারা এহরাম পরিহিত অবস্থায় স্ব স্ব বাড়ির সম্মুখ দরজা দিয়ে প্রবেশ করবে, কিন্তু বাকি আরবরা সকলে স্ব স্ব বাড়ির পিছন দিক দিয়ে গৃহে প্রবেশ করবে, সম্মুখ দরজা দিয়ে নয়। এভাবে তারা তাদের ধার্মিকতার গৌরব সারা আরবের ঘরে ঘরে ছড়িয়ে দিয়েছিল। এ প্রসঙ্গে আল্লাহ বলেন, পিছনের দরজা দিয়ে গৃহে প্রবেশ করার মধ্যে কোন কল্যাণ নেই, বরং কল্যাণ রয়েছে তার জন্য যে আল্লাহকে ভয় করে। অতএব তোমরা গৃহে প্রবেশ কর সম্মুখ দরজা দিয়ে। উপরোক্ত আলোচনায় তৎকালীন আরবের ও বিশেষ করে মক্কাবাসীদের মধ্যে প্রচলিত শিরক ও বিদাত সমূহের একটা চিত্র পাওয়া গেল, যা তারা ইব্রাহিম এর একত্ববাদী দ্বীনে হানিফের মধ্যে ধর্মের নামে চালু করেছিল। আর এটাই ছিল বড় জাহেলিয়াত এবং এজন্যেই এ যুগটিকে জাহেলি যুগ বলা হয়েছে। আল্লাহ বলেন, যারা বিশ্বাস স্থাপন করেছে আল্লাহ তাদের অভিভাবক, তিনি তাদেরকে অন্ধকার হতে আলোর দিকে বের করে আনেন। আর যারা অবিশ্বাস করেছে শয়তান তাদের অভিভাবক, তারা তাদেরকে আলো থেকে বের করে অন্ধকারের দিকে নিয়ে যায়। ওরা হল জাহান্নামের অধিবাসী, সেখানে তারা চিরকাল থাকবে। ইতিপূর্বে বলা হয়েছে যে ইয়াছরিবের অধিবাসী আউস ও খায়রাজগণ ইসমাইল পুত্র নাবেতের বংশধর ছিলেন, কিন্তু তারা পরে মূর্তিপূজারী হয়ে যায়। সিরিয়া ও ইরাকের পথে ব্যবসায়িক স্বার্থ এবং মিষ্ট পানি ও উর্বর অঞ্চল বিবেচনায় ইহুদিরা এখানে আগেই আগমন করে। তারা অত্যাচারী রাজা বুখতানসর কর্তৃক কেনান থেকে উৎখাত হওয়ার পরে ইয়াছরিবে এসে বসবাস শুরু করেছিল এই উদ্দেশ্যে যে তারা বায়তুল মুকাদ্দাস হারিয়েছে।
অতএব তারা এখন বায়তুল্লাহর নিকটবর্তী থাকবে এবং নিয়মিত হজ্জ ওমরাহর মাধ্যমে পরকালীন পাথেয় হাসিল করবে। দ্বিতীয় উদ্দেশ্য ছিল এই যে আখেরি নবীর আবির্ভাব যেহেতু মক্কায় হবে এবং তাঁর আবির্ভাবের সময় আসন্ন, অতএব তারা দ্রুত তাঁর দিন কবুল করবে এবং তাঁর নেতৃত্বে আবার বায়তুল মুকদ্দাস দখল করবে। তবে তাদের ধারণা ছিল যে আখেরি নবী অবশ্যই তাদের নবী ইসহাকের বংশে হবেন, কিন্তু তা না হয়ে ইসমাইলের বংশে হওয়াতেই ঘটল যত বিপত্তি। মদিনায় ইহুদিদের আধিক্য ছিল এবং নাছারা ছিল খুবই কম। তাদের মূল অবস্থান ছিল মদিনা থেকে নাজরান এলাকায়, যা ছিল ৭-৩টি পল্লী সমৃদ্ধ খ্রিস্টানদের একটি বিরাট নগরীর নাম। বর্তমানে সড়কপথে এটি মদিনা থেকে 1205 কিমি দক্ষিণে ইয়ামন সীমান্তে অবস্থিত। ইহুদি ও নাছারাদের মধ্যে তাওরাত ইনজিলের কোনো শিক্ষা অবশিষ্ট ছিল না। তাদের ধর্ম ও সমাজনেতারা ভক্তদের কাছে রবের আসন দখল করেছিল। ইহুদিরা ওয়ায়েরকে আল্লাহর বেটা বানিয়েছিল এবং নাছারারা মসীহ ঈসাকে একইভাবে বেটা দাবি করেছিল। বরং তারা মারিয়াম, ঈসা ও আল্লাহকে নিয়ে তিন উপাস্যের সমন্বয়ে ত্রিত্ববাদে বিশ্বাসী হয়ে পড়েছিল। তাদের পীরদরবেশরা ধর্মের নামে বাতিল পন্থায় মানুষের অর্থসম্পদ লুণ্ঠন করত এবং তাদেরকে আল্লাহর পথ থেকে ফিরিয়ে রাখত। আল্লাহ যা হারাম করেছেন তারা তা হারাম করত না। এক কথায় তাওরাত ইনজিলের বাহক হবার দাবিদার হলেও তারা ছিল পুরা স্বেচ্ছাচারী ও প্রবৃত্তি পূজারী দুনিয়াদার। ঠিক আজকের মুসলিম ধর্মনেতা ও সমাজনেতাদের অধিকাংশের অবস্থা যেমনটি হয়েছে। হাফে ইবনু কাছির রাহেমাহুল্লাহ বলেন, আরবের লোকেরা প্রাচীনকালে ইব্রাহিমী দ্বীনের অনুসারী ছিল। পরে তারা তাওহিদকে শিরকে এবং ইয়াকবিনকে সন্দেহে রূপান্তরিত করে। এছাড়াও তারা বহু কিছু বিদাতের প্রচলন ঘটায়। একই অবস্থা হয়েছিল তোরাত ও ইনজিলের অনুসারীদের। তারা তাদের কিতাবে পরিবর্তন ঘটিয়েছিল, তাতে শাব্দিক যোগবিয়োগ করেছিল, রূপান্তর করেছিল ও দূরতম ব্যাখ্যা করেছিল। অতঃপর আল্লাহ মুহাম্মদ শাহ কে প্রেরণ করেন পূর্ণাঙ্গ শরিয়াত দিয়ে, যা সমস্ত সৃষ্টিজগৎকে শামিল করে।